যেটা মানুষ মন থেকে, একদম মন থেকে চায়, আর সেটা যদি ভাগ্যে থাকে তাহলে কিন্তু সেই জিনিসটা তোমার কাছে ঠিক আসবে, যে কোনো উপায়ে হোক তোমার কাছে কিন্তু আসবেই আসবে। আমি স্ন্যাপডিল থেকে একটা ড্রেস অর্ডার করেছিলাম, তো মানে টাকা হাতে নেই কিন্তু অর্ডার করে দিয়েছি, যে দেখা যাবে যখন অর্ডার আসবে তখন দেখা যাবে। তারপরে একদিন দেখো, একদিন হচ্ছে আমরা বাড়ি থেকে আসছিলাম, আমার ছেলে বর আমি বাড়ি থেকে আসছিলাম, ছেলে মাঝখানে বসে, তোর বাবাকে এরকম করে জাপটায় ধরে বসে থাকে, ঠিক আছে। আর ওর বাবার বুক পকেটে অনেকগুলো টাকা ছিল আর মোবাইলটাও রাখা ছিল। তো ছেলে ওর বাবাকে এমনভাবে ধরেছে, হেবে কষে ধরেই ছিল অনেকক্ষণ ধরে, পুরো হাতটা একটু উপর দিকে উঠিয়েছে, এই টাকাগুলো সব উড়ে গিয়ে রাস্তার মধ্যে যা পড়ে গেছে। 500 টাকার নোট ছিল অনেকগুলো, সব উঠে গিয়ে রাস্তার মধ্যে যা পড়েছে। টাকাগুলো আমার মুখের সামনে দিয়ে উড়ে নিচে সব পড়ে গেল। আমি না জাস্ট এভাবে করে তাকালাম, আর যতক্ষণে টাকাটা পড়ছে মাটিতে, আর আমরা অনেকটা আগিয়ে চলে এসেছিলাম, ঠিক আছে, অনেকটাই আগিয়ে চলে গেছিলাম, মানে ধরো তোমার যেখানটা বাড়ি তার থেকে 4-5 বাড়ি পার হয়ে চলে গেছিলাম। তো আমি দূর থেকে না দেখছি কি পড়লো, ওর বাবা তো টেরই পায়নি। আমি না দূর থেকে দেখছি কি পড়লো, কি পড়তে পারে, মনে মনে হচ্ছে টাকা পড়ছে কি না, আবার না বুঝতে পারছি না। কারণ ফেসবুক করতে করতে না আমার চোখগুলো নষ্ট হয়ে, সত্যি চোখ নষ্ট হয়ে গেছে। আমি একটু এখন জিনিস ঝাপসা দেখি, ঠিক আছে। তো আমি না বুঝতে পারছি না টাকা পড়েছে কি না। তো একটা 50 টাকার নোট ছিল মনে হয়, 50 টাকার একটা নোট ছিল, ঠিক আছে। তো সেই নীল রঙের যে নোটটা ছিল, নীল রঙটা দেখে না আমি বুঝতে পেরেছি যে টাকাই পড়েছে। তখন বাবাকে বলছে, তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টাকা পড়েছে টাকা পড়েছে। আরও একটু আগে চলে গেছি, আর পিছন থেকে কতগুলো লোক আসছিল, ওরা দেখেছে টাকাগুলো পড়েছে, ঠিক আছে। তো আমি যখন ওর বাবাকে বললাম, তখন ওর বাবা দাঁড়ালো। আমি গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি টাকাগুলো আনতে। তো একটা টোটো ড্রাইভার টাকাগুলো সব তখন কালেক্ট করছে, নিজের থেকে সব উঠাচ্ছে। উঠিয়ে আমি যখন পৌঁছালাম, তো উনি আমাকে বললো, দেখেন তো টাকা সব ঠিক আছে কিনা, যেটা পড়েছে সেটাই পেয়েছেন কিনা। আমি তো জানিও না যে কত টাকা আছে, কত টাকা পড়েছে সেটাও জানি না। আমি খালি ওনাকে বললাম, সব টাকা কি একবারে ছড়িয়ে গেছিলো নাকি টাকাগুলো এক জায়গায় পড়েছিল? তো উনি বললো না, একটু কয়েকটা ছড়িয়েছিল, তো উঠালো। তো টাকাগুলো উঠিয়ে আমাকে দিল, আমি এসে আমার বরকে দিলাম। এবার মাথার মধ্যে আমার প্ল্যানিং চলে আসলো। আমি বরকে বললাম, শুনছো, তোমার তো টাকাগুলো সব পড়েই গেছিলো বলো, আমি যদি না জানতাম তাহলে তুমি পেতে, তাহলে তোমার সমস্ত টাকাই তোমার হারিয়ে যেত। তো আমাকে একটু টাকা দাও না। তো বাবার দেখি মুখে হাসি ফুটলো, বলে কত টাকা লাগবে? আমি বললাম 1000 টাকা লাগবে, 1000 টাকা আমাকে দাও না। তখন বাবা আমাকে 1000 টাকা দিয়ে দিল, ব্যাস হয়ে গেল আমার। আমি এখন ড্রেসটাও নিতে পারবো, কোনো অসুবিধা নেই, হাতে এক্সট্রা আমার টাকাও থাকবে কিছুটা, ফুচকা টুচকা খেতে পারবো। দেখলে, এই জন্যই বলা হয়, যখন তুমি যেটা চাও সেটা তোমাকে যদি ভাগ্যে থাকে ঠিক তোমার কাছে চলে আসবে, ঠিক তো?